আচ্ছা, আপনি কি কাপড় ব্যবসায়ী? আপনি কি পারেন আপনার শহরের যে স্টাইল তাকে বদলে দিতে? তাহলে সেই স্টাইল বদলাতে গেলে আপনার দোকানে কিন্তু রাখতে হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, যেগুলো কাস্টমারের মন একদম আকর্ষণ করবে। দেখুন, এখানে কিন্তু অফলাইনে সব পারচেসিং হচ্ছে, যে এই ফেস্টিভ্যালে প্রত্যেক দোকানদার চায় বেনিফিট রাখতে। এখানে দেখুন প্রচুর পারচেসিং করে রাখা আছে, এটা অফলাইনে, এরপরে অনলাইনে। এদিকে দেখুন প্রচুর মাল চলে এসছে। তো আজকের আমি আপনাদের দোকানের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল নিয়ে এসেছি, যেগুলো দেখলে কিন্তু আপনাদের মন আকর্ষণ করবে, তার উপরে কিন্তু চোখ একদম আটকে যাবে। তাহলে চলুন এই ছোট্ট ভিডিওর মধ্যে সেই কালেকশানগুলো দেখে নেই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রত্যেকবারের মতো এবারেও কিন্তু আপনাদের হার্দিক স্বাগত জানাচ্ছি আমাদের আপনাদের ভালোবাসার চ্যানেল ajmera fashion bengali-তে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমাদের এখানে তো স্টক চলে এসেছে। আপনার দোকানেও কি স্টক রেখে দিয়েছেন? রাখেননি তো এখন? তাহলে চলে আসুন, আজকের আমি দোকানের জন্য কিছু একদম স্পেশাল কালেকশন নিয়ে এসেছি, যে কালেকশনগুলো কিন্তু এই সিজনে আপনাকে প্রচুর প্রচুর বেনিফিট দিয়ে যেতে পারে। চলুন আজকের ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি, কুর্তির কালেকশন। দেখুন এই যে কালেকশনটা আছে না, থ্রি পিস কনসেপ্ট আছে। থ্রি পিস কনসেপ্টের মধ্যে আপনারা দেখে নেবেন ড্রেসটা খুবই সুন্দর, আপনার চিকনকারির কাজ পেয়ে যাবেন, ভিতরে কটনের ওপরে পাবেন, মাল্টি কালার থ্রেড দিয়ে দুই সাইড আপনারা দেখে নিন খুব সুন্দর কাজ করা আছে। নিচেও চিকনের কাজ আছে, নিচে কাটওয়ার্কের সাথে লেসের কাজ করা আছে, আর হাতেও আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর। দেখুন গলাটা একবার দেখে নিন, গলাটা কিন্তু গোল গলার ওপর আপনারা পেয়ে যাবেন, নেকে খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। আর এই যে হাতটা দেখুন খুব সুন্দর কাটওয়ার্কের সাথে করা আছে, আর সাথে ছোট ছোট চুমকিরও কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আর এর সঙ্গে পেয়ে যাবেন খুব সুন্দর একটা শিফনের দোপাট্টা, আর এই পেয়ে যাবেন প্যান্টটা। প্যান্টটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, প্যান্টের নিচেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন খুব সুন্দর সুতো আর চুমকি দিয়ে। নেক্সট যে কালেকশানটা দেখাবো, আপনারা খালি অবজার্ভ মানে দেখে নিন খালি ভালো করে। দেখুন নজর কাড়ার মতন কালেকশান কিনা এটা খালি বলুন। গলাটা কিন্তু আপনার খুব সুন্দর ডিজাইন পাবেন। আর এখানে দেখুন পাইপিনের সাথে কিন্তু পুঁতি লাগানো আছে, আপনারা দেখবেন। আর এখানে দেখবেন পুরো কাট করা আছে। আর এই যে পুরো ডিজাইনটা পুরো ওপর থেকে নিচ পর্যন্ত আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন। আর এই যে হাতটা পেয়ে যাচ্ছেন, হাতটা পুরো অল ওভার চুমকি দিয়ে কাজ করা আছে। তো এইগুলো আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের আরও ডিজাইন। এর সঙ্গে প্যান্ট আপনারা পেয়ে যাবেন, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর করা হয়েছে।
আপনারা প্যান্টটা দেখুন, এইদিকেও কিন্তু লেস করা আছে, ধুতি টাইপের করা আছে প্যান্টটা। আর নিচেটা এটাও কিন্তু পুরো লেস, উপর থেকে একদম নিচ অবধি আপনারা লেস পেয়ে যাবেন। খুব সুন্দর প্যান্টটা আছে, জানেন আমি একটু খুলে দেখাই, দেখালে বুঝতে পারবেন প্যান্টটা। এই যে প্যান্টটা দেখেছেন, খুব সুন্দর প্যান্টটা। আর এর সঙ্গে কন্ট্রাস্ট করে কিন্তু দোপাট্টা দেওয়া হয়েছে, দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা জায়গা কিন্তু একদম ফিনিশিং এর সঙ্গে কাজ করা আছে, সাইডেও লেস আছে। মানে দোপাট্টাটা না কিন্তু এখনকার দিনে খুব ইউনিক। এ দোপাট্টা কিন্তু আমি এখনো পর্যন্ত নজর করিনি। দেখুন এই যে কালেকশানটা, আরে বাহ, হেভি সুন্দর কাজটা তো। মানে এই কালারের ওপরে জর্জেটের কাপড় আছে, এটা আপনারা পেয়ে যাবেন। আর এর সঙ্গে কি বলুন তো, সাদা সুতো দিয়ে, অফ হোয়াইট সুতো দিয়ে কাজ করা আছে, তার মধ্যে আছে কিন্তু সিরোস্কির কাজ। আর নেকটা আপনারা পেয়ে যাবেন ভি নেক, আর নিচে পেয়ে যাবেন পুরো অল ওভার খুব সুন্দর কাজ লেসের সঙ্গে পেয়ে যাবেন, হাতেও কাজ পেয়ে যাবেন। আর এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন দেখুন এই যে প্যান্ট, প্যান্টটাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। আপনারা দেখুন পুরো ভরপুর কাজ করা। আর প্যান্টটা আছে প্লাজো টাইপের মতো। আর এর সঙ্গে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর নকশা করা একটা, সব কিন্তু এমব্রয়ডারির জাদু দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা কালেকশন বলুন তো কেমন লাগছে, আর কার কোন কালারটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট যে একটা হোয়াইটের ওপর দেখাচ্ছে, এটা শর্টের ওপর আপনারা পেয়ে যাবেন, যেটা জর্জসির কাজ করা আছে, সিরোস্কির কাজ, মানে পুঁতির থেকে শুরু করে, আর আপনারা সিরোস্কির কাজও পেয়ে যাবেন। আর নিচটা আপনারা গলাটাও কিন্তু খুব সুন্দর, দেখে নিন তো, হেভি লাগছে না গলাটা, খুব সুন্দর কাজটা। আর এই যে দেখুন হাতটা, হাতটাও কিন্তু একদম অ্যামেজিং করেছে, মানে খুব সুন্দর। আমার তো খুবই ভালো লাগছে এই সব কালেকশানগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটির। দেখুন এখানে তো অ্যাকচুয়াল, এখানে এটা একটু মানে বাচ্চাদের জন্য, ঠিক আছে। এই প্যান্টটা একটু দেখে নিন, প্যান্টটার কাজটাও সেম এই ডিজাইনের হিসাবে কাজ করা হয়েছে। আর ভিতরে কিন্তু আপনারা পুরো সিরোস্কির কাজ পেয়ে যাবেন, প্লাস এর সঙ্গে একটা খুব সুন্দর জর্জেট দোপাট্টা দেওয়া আছে। তো এইরকম বিভিন্ন ধরনের কালেকশান আছে। আপনারা যদি মনে করেন এমনই কালেকশান এই সিজনে আপনাদের দোকানে বেনিফিট মানে দিয়ে যাবে, তাহলে আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য স্ক্রিনের নম্বর আছে। আর যদি মনে করেন এখানে আসবেন, এখানে আরও প্রচুর ভ্যারাইটিস আছে, সেগুলো দেখতে চাইলে আপনাকে কিন্তু সুরাটে আসতে হবে, যেটা সুরাট স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, 101 Surana ground floor, Sahara Darwaza ring road. আর যদি ঘরে বসে অনলাইনে পারচেসিং করেন, মিনিমাম 25 থেকে 30 হাজার আপনাকে অর্ডার করতে হবে। তাহলে আজকের এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে হ্যাঁ সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নেক্সট ভিডিওতে কিন্তু আমি আরও সুন্দর ডিজাইন নিয়ে আসবো, তাহলে দেরি করবেন না, নেক্সট ভিডিওতে আবার দেখা।